এই ভিডিওটা বলতে পারেন একটা ওয়ার্নিং বা থ্রেট, যেটা খুশি। আমি ইউটিউব জগতে আসার পর থেকে অনেক ইউটিউবারকে হেল্প করেছি এবং অনেক ইউটিউবারের পিছনে মেরেও ছেড়ে দিয়েছি। বিশেষ করে যারা আমাকে নিয়ে রোস্টিং করেছেন বা করার চিন্তা করছেন বা করবেন ভাবছে বা করছেন, তাদেরকে একটা লাস্ট ওয়ার্নিং দিচ্ছি। কিছুদিন আগে রোস্টিং চ্যানেল কিছু রোস্টার আমাকে রোস্টিং করেছিল, তো তাদেরকে আমি স্ট্রাইক মেরেছিলাম পরপর তিনটে করে। তারা কান্নাকাটি করেছিল যে দাদা আর স্ট্রাইক মারবেন না, আমরা ভিডিও তুলে নিচ্ছি। তাদের ভিতর বেশ কয়েকটা ইউটিউবার এখনও ভিডিও তুলেনি এবং যারা করছেন তাদেরকে সাবধান করছি, কারণ আমি কখনো কাউকে স্ট্রাইক মারি না বলে অনেক অনেক কিছু মনে করে। তো এবার যে কটা স্ট্রাইক মারি তারা বুঝতে পেরেছে বাপ কাকে বলে। তাই আপনাদের ওয়ার্নিং দিচ্ছি যে যারা আমাকে নিয়ে রোস্টিং করছেন বা করেছেন বা যেগুলো আগে করেছেন সেগুলো ডিলিট করেননি, ইমিডিয়েটলি ডিলিট করে দেন। করে আপনারা নিশ্চয়ই জানেন এই স্ট্রাইক মারা নিয়ে একটা ব্যাপক ঝামেলা চলছে পূর্ব মেদিনীপুর এবং একজনের সঙ্গে। তো অনেকে বলছে ফেক স্ট্রাইক, ফেক স্ট্রাইক হোক যে স্ট্রাইকই হোক, সেটা স্ট্রাইক স্ট্রাইকই, যেমন কার্যকারিতা তেমন সেম কার্যকারিতা। সেটাকে তুলতে গেলে অনেকজনের দম নেই, সেটাকে ফের রিঅ্যাপ্লাই করে তোলে। তো আমি কিছুদিন আগে অনেক কটা চ্যানেলকে স্ট্রাইক মেরেছিলাম এবং তারা যখন পায়ে হাতে ধরেছিল, ফোন করেছিল, সেই ভিডিও আমি বানিয়েছি, আমি সেই সব স্ট্রাইকগুলো তুলে নিয়েছিলাম। তো এখন দেখছি যে তুলে নেওয়ায় আমার ভুল হয়েছিল। তো আপনার মনে যদি আমাকে নিয়ে রোস্টিং করার মনে থাকে বা নিজেকে ভাইরাল করার মনে থাকে, মনে হয়, মানে আমাকে নিয়ে ভাইরাল করা, আমাদের বড় ইউটিউব চ্যানেল, আমাদেরকে নিয়ে একটা ভিডিও বানালে ভাইরাল হয়, কারণ একটা বড় ইউটিউবারকে নিয়ে যখন কেউ রোস্টিং করে তখন কাস্টমাররা কীভাবে বা ফ্যান্স ফলোয়াররা কীভাবে এত বড় ইউটিউবারকে রোস্টিং করলো, বিরাট ব্যাপারের। কিন্তু ভাই ওকে যেন স্ট্রাইক মারবো, ইউটিউব জগৎ থেকে বাইরে চলে যাবে। আর একটা কথা বলি, নতুন নতুন ইউটিউবাররা যারা এইসবগুলো করছেন, বেশিরভাগ এরাই করছে, বড় বড় ইউটিউবার এসবগুলো করে না, তার কারণ এরা জানে যে কি ক্ষতিটা হতে পারে। অনেক ইউটিউবার কি করছে, আমাদের মতো কাউকে নিয়ে রোস্টিং করে ভিডিও বানাচ্ছে, ভিডিও বানিয়ে সাবস্ক্রাইব বাড়াচ্ছে এবং ভিউ বাড়াচ্ছে। এইবার তারা ভাবছে আমরা অনেক কিছু করে ফেললাম। ভাই তোদের চ্যানেলটা এখন মনিটাইজ হয়নি, মনিটাইজ হলেও আমি যখন ওই ভিডিওর উপরে স্ট্রাইক মারবো, ওই চ্যানেলটা কলঙ্কিত হয়ে গেল, ওই চ্যানেলটা মনিটাইজ হতে গেলে গাঁড় ফেটে আমড়ালাঠি হয়ে যাবে। এটা কি জানা আছে ইউটিউব নতুন রুলসগুলো বা নিয়মগুলো যেগুলো এসছে? আমাকে নিয়ে ভাইরাল হতে গিয়ে, সাবস্ক্রাইব বাড়াতে গিয়ে, ভিউ বাড়াতে গিয়ে চ্যানেলটা মায়ের ভোগে পাঠাবেন না। ওই চ্যানেলটা স্ট্রাইক খেয়ে গেলে, মনিটাইজ হওয়ার আগে স্ট্রাইক খেলে ওই চ্যানেলটা যদি মনিটাইজ করতে গিয়ে গাড়ির চুল আর বগলের চুল পরিষ্কার কথা ভাই এক হয়ে যাবে। আর যদিও মনিটাইজ হয়, ওই চ্যানেলটা কোনোদিন গ্রোথ বাড়বে না, কারণ আপনি প্রথম ধাক্কায় আঘাত পেয়ে গেছেন, ঠিক আছে? তাই এই মনোভাব নিয়ে কখনো আমাকে নিয়ে ভিডিও বানাবেন না, আমাকে নয় কোনো বড় ইউটিউবারকে নিয়ে ভিডিও বানাবেন, সাবধানে বানাবেন যদি ইউটিউব জগৎ থেকে থাকতে। তো আমি আজকের পর থেকে বললাম, যেসব ইউটিউবাররা আমাকে নিয়ে যে রোস্টিংগুলো করেছে, যেগুলো আছে বর্তমানে, যেগুলো করছেন বা যদি করে থাকেন, সাবধান হয়ে যান। ডাইরেক্ট স্ট্রাইক মারবো, একটা রোস্টিং করলে তিনটে স্ট্রাইক মারবো, মানে চ্যানেলটা আমি আউট করে দেবো, চ্যানেলটা আউট করে দেবো। ভালো মানুষ হয়ে আর থাকা যাবে না। আমি দেখেছি বিগত দিনে যে চ্যানেলটাকে আমি সাপোর্ট করি সেই চ্যানেলটাই আমাকে রোস্টিং করেছে, তাহলে বুঝতে পারছেন গাড়ি কত রাগ হবে। তা সেগুলোকে আমি স্ট্রাইক মেরে দিয়েছি। তাই এই ভিডিওটা বানানোর একমাত্র মানে হলো যে স্ট্রাইক মারলাম, তার আগে আপনি বড় বড় ডায়লগ মারলেন, হ্যাঁ আমি রোস্টিং করলাম, আমার বাল ছিঁড়ে দেবে। তোমার রোস্টিং করার দরকার নেই, তুমি আমাকে বলো তোমার কোন চ্যানেলটায় স্ট্রাইক মারতে, আমি সেটাই মেরে দেবো। আমাকে নিয়ে ভিডিও করার দরকার নেই। চ্যালেঞ্জ নাও আমার সঙ্গে, আমার সঙ্গে চ্যালেঞ্জ নাও। যদি বলো যে আমার এই চ্যানেলটায় আপনাকে নিয়ে ভিডিও করিনি, তাও আপনাকে আমি স্ট্রাইক মেরে দেবো। যদি চ্যালেঞ্জ নেন তাহলে নিতে পারেন আমাকে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন আর আমাকে ফোন করবেন। ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 7001990331, এই নাম্বারটায় কল করবেন। যদি আমার সঙ্গে চ্যালেঞ্জ নেন যে আপনার যে কোনো চ্যানেলে আমি স্ট্রাইক মেরে দেবো। তো আগে স্ট্রাইক মারলে যারা রোস্টিং করে তাদের স্ট্রাইক মারলে তারা ফোন করলে আবার সেগুলো স্ট্রাইকগুলো আমি তুলে নিতাম, কিন্তু আজকের পর থেকে আমি তুলবো না, চ্যালেঞ্জগুলো পুরো শেষ করে দেবো আমি। আর আমার যারা ফ্যান্স ফলোয়ার আছে তাদেরকে বলছি, যদি আমাকে নিয়ে রোস্টিং ভিডিও কেউ করে থাকে, অবশ্যই আমার যে নাম্বারটা দেওয়া আছে সেটা হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপে সেই লিঙ্কটা সঙ্গে সঙ্গে পাঠাবেন। সেটা ফেসবুক হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে বা ইউটিউব হতে পারে, যে কোনো জায়গায় যদি আমাকে নিয়ে কোনো রোস্টিং ভিডিও আপনারা পেয়ে থাকেন, আপনাদের কাছে অনুরোধ করছি অবশ্যই সেই লিঙ্কটা আমার হোয়াটসঅ্যাপে পাঠাবে। আমি তাকে ডাইরেক্ট, তার কোনো কমেন্ট বক্স নাই, কিচ্ছু নাই, ডাইরেক্ট তাকে আমি স্ট্রাইক মারবো। তা বন্ধুরা ভালো থাকবে, দেখতে হবে khabirstar। আর যারা আমাকে রোস্টিং করছে অবশ্যই তলাটা সাবধান রেখে করবেন, আর কোনো কমেন্ট নয়, কোনো কথা নয়, ডাইরেক্ট স্ট্রাইক চলবে আজকের পর থেকে। যারা ভিডিও বানাচ্ছেন আজকে রাতের ভেতর ভিডিও ডিলিট করে দেন, সেটাই যদি বেশি ভিউ হয়ে থাকে তাও ডিলিট করে দেন, কারণ আমি সেটাই যখনই স্ট্রাইক মারবো আপনার চ্যানেলটা মনিটাইজ হতে গেলে বললাম গাড়ির চুল বগলের চুল এক করে দেবো, এক হয়ে যাবে, পারবেন না করতে। তা সাবধান হয়ে যান, আমার পেছনে লাগার চেষ্টা করবেন না, পরিষ্কার কথা বলছি। ওই যে চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমি যে কোনো চ্যানেলে স্ট্রাইক মেরে দেবো, যে কোনো চ্যানেলে স্ট্রাইক মেরে দেবো, তাতে আমার ভিডিও সেই চ্যানেলে থাক আর নাই থাক। আর সেই জায়গায় যদি আপনি আমাকে নিয়ে ভিডিও করেন তাহলে কী অবস্থা করতে পারে জানেন তো। তা যদি চ্যালেঞ্জ নিতে পারেন, যে বলেন যে আমি রোস্টিং করেছি দাদা আমাকে স্ট্রাইক মেরে দেখান, আমি করুন, আমার হোয়াটসঅ্যাপে লিঙ্কটা পাঠান, আমি তাকে স্ট্রাইক মেরে দেখাবো, বুঝলেন? ভালো থাকবে, দেখতে পাবেন khabirstar।